বিশ্বাস করেন, বাংলাদেশে চারটা দল ছিল, একটা হলো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত। আওয়ামীলীগ ক্ষমতায় যাবে, সুবিধা জাতীয় পার্টি নেবে, আবার বিএনপি ক্ষমতায় যাবে, সুবিধা জামাত নেবে। অর্থাৎ এই তারা একটা পরিবারতন্ত্র করে ফেলছিল। তারা প্রকৃত যারা দেশপ্রেমিক রাজনীতিবিদ, যেমন আওয়ামীলীগ ষোলো বছর সরকারে থাকছিল, কিন্তু প্রকৃত যারা আওয়ামী লীগের সৈনিক ছিল, কর্মী ছিল এবং সমর্থন ছিল, তারা নির্যাতিত নিপীড়িত ছিল। ঠিক তেমনি বিএনপির বেলায়ও। তো এই বাংলাদেশের মানুষ মিনিমাম থার্টি পার্সেন্ট মানুষ চিন্তা করেছে এই পরিবারতন্ত্র থেকে বের হওয়ার জন্য একটা খুব নিরপেক্ষ এবং নির্দলীয় এবং স্বাধীন চেতনা মানুষরা একটা তৃতীয় শক্তি গঠন হোক। তৃতীয় শক্তি গঠন হইলে তিনটা যখন শক্তি থাকে তখন একটা ত্রিপল, তখন কেউ চিন্তা করতে পারে না যে আমি এই পাঁচ বছর খাবো, ওই পাঁচ বছর আবার সে খাবে। ত্রিমুখী একটা শক্তি থাকে। এজন্য বাংলার জনগণ মিনিমাম তিরিশ পার্সেন্ট জনগণ চেয়েছিল একটা তৃতীয় শক্তি গঠন হোক। তো বিশ্বাস করেন, আমি নিজেও চেয়েছিলাম যে একটা তৃতীয় শক্তির গঠন হবে, তৃতীয় শক্তির মধ্য দিয়ে এই দেশটা হয়তোবা একটা পরিবেশ সভ্য জাতি হিসেবে রূপান্তরিত করা যেতে পারে। কারণ হচ্ছে আমি চলে গেলে সে আসবে, সে চলে গেলে আমি আসবো, এরকম হতো না, গণতন্ত্র প্রতিষ্ঠিত হতো। কিন্তু এই পাঁচই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পর, পালিয়ে যাওয়ার পর এই এনসিপি তৈরি হলো। কিন্তু এনসিপির এই ধসের প্রথম কারণ হচ্ছে বন্যায় যে এত টাকা পেল, বাংলাদেশের সকল মানুষ নির্দ্বিধায় টাকা দিয়েছে, সেই টাকাগুলো বাজেয়াপ্ত করে ফেললো। লুটপাট, নৈরাজ্য, চাঁদাবাজি, রংবাজি সহ এ দেশের সূর্য সন্তানদের, সেনাবাহিনী, মুক্তিযোদ্ধা সহ এমন কোনো সেক্টর নাই যে সেক্টরে তারা অপমান, অপদস্থ এবং নির্যাতিত, নিপীড়িত করেনি। সেখানে তাদের আস্তে আস্তে পতনের একটা লক্ষণ দেখা গেছে। দেখবেন আপনারা খেয়াল করছেন কিনা, তাদের যে গুরু ছিল ওই যে আমাদের বিশিষ্ট সাংবাদিক ইলিয়াস সাহেব এবং অনলাইন অ্যাক্টিভিটিস পিনাকী ভট্টাচার্য, কনক সরোয়ার, তাদের ছায়াও এই এনসিপির কাছ থেকে সরে গিয়েছে। এনসিপি যে মানে একটা করুণ অবস্থা করেছে দেশে, তাতে প্রতিটা সেক্টরেই তাদের অবস্থা খুবই ভয়াবহ। আপনাদের একটু স্মরণ করিয়ে দিই, এনসিপি মনে করেছে আমাদের অনেক জনসমর্থন আছে, আমরা অনেক লোকজন আছে, আমরা অনেক কিছু করতে পারবো। কিন্তু আপনারা ইতিমধ্যেই দেখতে পেরেছেন ডাকসু নির্বাচনে এনসিপির কি অবস্থা, জাকসু নির্বাচনে এনসিপির কি অবস্থা। আমি এই এনসিপিদেরকে বলি, দেখবেন ঢাকায় হিরো আলম নির্বাচন করেছিল আওয়ামী লীগের প্রতিপক্ষ হিসেবে। সেখানে আওয়ামীলীগ এই ভোট আওয়ামী লীগের প্রার্থীকে প্রায় হারানোর পথে ছিল। মানে অনেকের ভাষ্যমতে যে ওখানে হিরো আলমই পাশ করেছে, কিন্তু সেখানে হিরো আলমকে ফেল করানো হয়েছে। আমি ধরে নিলাম তর্কের খাতিরে হিরো আলম ফেল করেছে, কিন্তু হিরো আলম যে ভোট পেয়েছে, এই ভোটগুলো কি হিরো আলমের জনসমর্থন? হিরো আলমকে কেউ চিনে? চিনে না। কারণ হচ্ছে আওয়ামী লীগের এন্টি যারা, আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল যারা, আওয়ামী লীগের অপছন্দ করতো যারা, তারা ভোট দিয়েছে। ঠিক তেমনি গত ষোলো বছরে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সেই সময় আওয়ামীলীগ বিরোধী শক্তিরা এনসিপির কাছে গিয়েছে, আন্দোলন সংগ্রাম করেছেন তাদের দাবি দেওয়া আদায়ের জন্য। আবার এই যে গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদকে প্রতিষ্ঠিত করেছে, নূরকে প্রতিষ্ঠিত করেছে জামাত, শিবির, হেফাজত, বিএনপি। তখন তারা মনে করছে যে আমরা মনে হয় বাংলাদেশের সব আমাদের হয়ে গেছে, সব আমরা, আমাদের জনসমর্থনের শেষ নেই। কি করছে শেষ সময় দেখছেন যে এমন মায়ের দিয়েছে, পৃথিবীর ইতিহাসে এই একজন দলের প্রধান এরকমের মার খেয়েছে বাংলাদেশের আর কোনো প্রধান আমার জানা নেই। এবং সেটার জন্য তাকে ভালোভাবে একটা চিকিৎসা এবং বিদেশে একটা চিকিৎসা করা হবে এবং আমরা তার একটা পরিচর্যা করব, সরকারের পক্ষ থেকে কোনো কিছু দেখেছেন? দেখেননি। এমনকি তাকে যে আঘাত করেছে তার অপরাধীকে শনাক্ত করা হয়নি, বিচারের আওতায় আনা হয়নি। সুতরাং বুঝতে হবে এই এনসিপির অবস্থা, বুঝতে হবে। সুতরাং এখন এনসিপি রাজপথের অর্থাৎ মাঠে কোনো জনসমর্থন তাদের নেই। এমনকি এই সরকারের পক্ষে যেমন মাহফুজ আলমকে আমরা এনসিপি মনে করতাম, মাহফুজ আলম সেই এনসিপির পক্ষে নেই। আমাদের আসিফ মাহমুদ সজিব ভুইয়া তিনিও এনসিপির পক্ষে নেই। এরপরে আমাদের আসিফ নজরুল সাহেব তিনিও এনসিপির পক্ষে নেই। আমাদের বাহিরে যেই মানে পরিচালক আছেন তাদেরও মানে দয়ার মানে ও মানে হাত হাতছানিটা সরে গেছে। এখন তাদের মাঠ পর্যায়ে পতন শুরু হয়েছে। এখন তাদের মানে প্রতিহত করার একটা পরিকল্পনা ইতিমধ্যেই আবাস আমরা শুনতে পেরেছি। তাই সকলকে বলবো, দেখেন সুযোগে এই দেশটাকে ধ্বংস করিয়েন না। মনে করছেন যে এনসিপির নেতৃত্বে আসছেন, আন্দোলন করেছেন, অনেক কিছু করেছেন, আপনারা একজন ব্যক্তি যদি নির্বাচনের মেম্বারও হইতে পারেন তাহলে আর কি বলবো, আবার আর ভাষা বলার আর ভাষা নেই। সুতরাং মনে করতে হবে আপনারা যদি এই সেই সুযোগটা যদি কাজে লাগিয়ে যিনি সম্মান পাওয়ার যোগ্য তাকে সম্মান দিতেন, যিনি শ্রদ্ধা পাওয়ার যোগ্য তাকে শ্রদ্ধা দিতেন, এবং এই মব কিলিং, মব জাস্টিস, তৌহিদি মব জনতা, কিলার বাহিনী এবং পৃথিবীর এমন কোনো জঘন্য অপরাধ নেই যে অপরাধ আপনারা করেননি। আবার এই দেখেন এই এনসিপির হান্নান মাসুদ তিনি জামাতের পক্ষে অটল আছেন। মানে সর্বোপরি দিক থেকে একবারে স্পষ্ট হয়েছে এনসিপির রাজনৈতিক ধস পতন শুরু এবং শেষের পর্যায়ে, আর মাঠ পর্যায়ে এবং মানে প্রতিহতের পর্যায়ে কেবল মানে আবার শোনা যাচ্ছে। সুতরাং এখন নতুন কারিকুলামে দেশ আগাচ্ছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।